আগামী বছরে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র উত্তাপ। বড় দলগুলোর প্রার্থিতার তালিকা, নির্বাচনী কৌশল এবং বিশেষ করে কোন শীর্ষ নেতারা কোন আসন থেকে প্রার্থী হবেন, এ সবকিছু নিয়ে ব্যাপক আগ্রহ বিরাজ করছে দেশজুড়ে। এমন এক প্রেক্ষাপটে সবচেয়ে বড় আলোচনা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে। দীর্ঘ ১৭ বছর লন্ডনে নির্বাসিত থাকার পর 1/11-এর সময় নির্যাতনের শিকার হয়ে দেশ ত্যাগ করা এই নেতা এবার দেশে ফিরে প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। বিএনপি ঘনিষ্ঠ একাধিক সূত্র জানিয়েছে, তারেক রহমান দেশে ফিরছেন এবং তিনটি আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তারেক রহমানের সম্ভাব্য তিনটি আসন হল বগুড়া ৭, গাবতলী ও শাহজাহানপুর, ঢাকা ১৭, ক্যান্টনমেন্ট, গুলশান, বনানী এবং সিলেট ১। বগুড়া তার পৈতৃক এলাকা, ঢাকা শহর তার শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত, আর সিলেট তার শ্বশুরবাড়ি এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এলাকা। অনেকের মতে, যে দল সিলেট ১ আসনে জয় পায় তারাই সরকার গঠন করে। এমন একটি বিশ্বাস থেকে সিলেটবাসীর মধ্যে তার প্রার্থিতা নিয়ে আলাদা আগ্রহ তৈরি হয়েছে। তারেক রহমানের প্রত্যাবর্তনের পাশাপাশি আলোচনায় রয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াও। অসুস্থতা সত্ত্বেও দলটির একটি অংশ তাকে ফেনী ১ কিংবা ঢাকা ১৭ আসনে প্রার্থী হিসেবে দেখতে চায়। তবে এখনও তার প্রার্থিতা নিশ্চিত নয়। এদিকে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জাইমা রহমান নির্বাচনে অংশ নেবেন না বলে জানিয়েছে পারিবারিক সূত্র। তবে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান বিএনপির হয়ে একটি আসনে প্রার্থী হতে পারেন। জানা গেছে, জিয়া পরিবার থেকে এবার ৫টি আসনে নির্বাচন করার চিন্তাভাবনা রয়েছে। তারেক রহমান বর্তমানে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন এবং নির্বাচনী প্রচার ও জোট গঠনের বিষয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। দেশের ৩০০ আসনের যোগ্য প্রার্থী বাছাইয়ের জন্য একটি পেশাদার সংস্থার মাধ্যমে জরিপ চালানো হচ্ছে। এদিকে আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিতে পারছে না। দলটির বিরুদ্ধে গণহত্যা ও ফ্যাসিবাদী শাসনের অভিযোগে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। তবে দলের কিছু সদস্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে পারে। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের প্রার্থিতা নিয়েও কৌতূহল রয়েছে। তেমনিভাবে নতুন প্রজন্মের দল এনসিপির নাহিদ ইসলামকেও ভোটের মাঠে দেখা যেতে পারে। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, তত স্পষ্ট হচ্ছে তারেক রহমানই হতে যাচ্ছেন এবারের নির্বাচনী রাজনীতির সবচেয়ে বড় চমক।